পরার দুই ব্যাগ শাড়ি। আমার রঙ্গ দেখে আর খেতে।
বাড়িঘর বানানোর থেকে আমি মনে করি সেই সমস্ত দেখভাল করা মেনটেনেন্সে বেশি কষ্ট হয়, সেই সমস্ত লোকই পাওয়া যায় না। দেখো আজ এটা খারাপ হচ্ছে, কাল ওটা খারাপ হচ্ছে, মাইক্রোওয়েভটা খারাপ হয়ে গেছিলো, ভাগ্যিস স্টকে একটা মাইক্রোওয়েভ ছিল, যাই হোক গরম তো করে চালাতে পারবো। এরপরে শীতকাল আসছে, একটু জল গরম করতে বলো, একটু ভাত গরম করতে বলো, সবসময় গ্যাসের উপর কি ভালো লাগে? এই মাইক্রোওয়েভে দিলে টুক করে গরম হয়ে যায়। তারপর ভাবছি যেটা নষ্ট হয়ে গেছে সেটা তো কাউকে না কাউকে দিতে হবে, আর নালে এক্সচেঞ্জ করতে হবে, তো সেটাকে সুন্দর করে রাখি, নাহলে ওই খোপচের ভেতর ঢুকে শিবানীদিরা ঘরটাগুলো ভালোভাবে পরিষ্কার করতে পারে না, তাই নিজেই উদ্যোগ নিয়ে ওটাকে তুলে মানে ভেতরে তুলে দিচ্ছিলাম। তোমাদের গোপুদাকে আগের দিনই বলেছিলাম যে এই বক্সটার ভেতর তুলে দাও, তুলে দাও, বলছে ঢুকবে না। ঠিকই কথা, ঢুকবে না, কিন্তু এটা তো ঢুকে তো গেল কোনোভাবে, রাখতে তো পারবো, নাহলে তো ঘর বাড়ি আরও মাকড়সা আরশোলা টিকটিকি সব সবাই ঘুরে ঘুরে বেড়াবে। তো সকালবেলা এই সমস্ত কাজকর্ম হাফ বেলা চলে গেছে।
করতে করতে
আজকে আবার ভেবেছি ও বেলাতে যে সমস্ত জামা কাপড় কিনেছিলাম, মানে শাড়ি পূজার বিয়ে উপলক্ষে পরবো বা বানাবো, তারপর ছদ্দি যে চুড়িদারগুলো কিনে দিল কিনলো ও বানাবে বিয়েতে পরবে, সেই সমস্ত বানাতে দেবো। কোথায় বানাতে দিলাম আর বাপের বাড়ি গিয়ে লিটিল গোল্ড নেচে নেচে কীভাবে তোমাদেরকে এন্টারটেন করলো সেই সমস্ত মজাদার কাণ্ড কারখানা দেখতে গেলে আজকে ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করতে ভুলো না। সকাল সকাল এই ঘর ওই ঘর কেন করছি বলো তো? লাস্ট ধরো আমার জবে থেকে মনে পড়েছে, মানে পুজো দিচ্ছি, মানে আমার জল শঙ্খ যেটা, নারায়ণ শঙ্খ যেটাকে বলে, ওই শঙ্খটা পাচ্ছি না খুঁজে। মানে লিটিল গোল্ডের যেদিন জন্মদিন ছিল সেদিনকে যোগ্য হলো, সকালবেলাতেও দেখেছিলাম। তারপর ঘষে মেজে কোথায় যে রাখা হয়েছে ছোট্ট জিনিসটা খুঁজছি, আর একটা জিনিস যদি না পাওয়া যায় না মনটা ভেতর খুঁতখুত করে। এ দেখো চাউমিনটা বানানো ছিল, ভাগ্যিস সকালবেলা তোমাদের গোপুদাকে দুধ আর চাউমিন দিয়ে আসতে যাবো, আর আমিও চাউমিনটা খাবো। নিচে গিয়ে দেখি উনি বসেই আছে, ওনাকে কতবার বললাম দাড়ি কাটো, ফ্রেশ হও, আমাকে একটু পনির এনে দাও। মানে আমি তো আজকে নিরামিষ খাবো, তোমাদের গোপুদার জন্য নিরামিষ না খায় না খায়, মাংস রয়েছে, পার্শে মাছ রয়েছে, ভাত রান্না রয়েছে, ওই দিয়ে খেতে দিয়ে দেবো। তারপর উনি কিন্তু পনির এই 5 পিস আনেনি, পনির কতটা এনেছে আমি সঠিক জানি না, এসে গোবিন্দর হাতে দিয়েছে। এবার গোবিন্দর হাত থেকে আমি পনির কী করে নেবো? গোবিন্দকে বললাম যে আমাকে তাহলে আমার খাওয়ার মতন 3-4 পিস দাও, আর বাকিটা তুমি খাও। আর এখানে একটু ফল টল কাটতে এনেছি, একটা মুসম্বি রয়েছে, আর একটা হলো তোমাদের ওই বেদানা রয়েছে। বেদানাটা অনেকদিন ধরেই ঘুরঘুর করছে, আজকে ভেবেছি বেদানা আর মুসম্বি একসাথে জুস করে তোমাদের লিটিল গোল্ডকে খাবো। আর এখানটা সমস্ত মশলাপাতি বের করে নিয়েছি। আর পালং পনিরের পালং শাকটাকে আমি আগের দিনই জলে ভাপিয়ে মিক্সার মেশিনে পেস্ট করে টমেটো টমেটো দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে আজকে আমাকে বেশি হেডেক নিতে না হয়। কারণ প্রত্যেক দিনই ভাবছি যে জামা কাপড় বানাতে যাবো বানাতে যাবো, এরপর বিয়ের সিজন পড়ে যাবে, জামা কাপড় টাইম মতন দেবে না, দেখতে দেখতে পরের মাস চলে আসবে আর বিয়েটাও হয়ে যাবে। বিয়ের আগে আগে এই জামা কাপড় যদি হাতে না পায় তাহলে বিয়ের জন্য বানাচ্ছি বলে আর লাভ কি। তো এই দেখো আমি পালং পনিরের জন্য আজকে কিন্তু পনিরটাকে ভাজিনি, ওই 4 পিস পনির আর কি ভাজবো, কাঁচাটাই দিয়ে দিয়েছি, খেতে কিন্তু খারাপ হয়নি। পনির না ভেজেও কিন্তু তোমরা পালং পনির করে খেতে পারো। শীতকাল আছে, পালং শাক তো একদম ফ্রি হবে, মানে বলতে গেলে চারাটিও এরকম হবে 10 টাকায় দিয়ে দেবে। আর এখন জানলা দরজা সমস্ত বন্ধ টন্ধ করে বাইরে যে জামা কাপড় ছিল সেগুলো এখনও ভিজে রয়েছে, ওগুলোকে তুলবো না, রাতে যখন বাড়ি ফিরবো তখন তুলবো। কারণ মা ফোন করছিল ছেলেদের জামা কাপড় এখনও কিছু কেনা হয়নি, সেগুলো কিনতে যাবে। কিন্তু আমি জামা কাপড় এই যে বানাতে দিতে যাচ্ছি না, গিয়ে এত টায়ার্ড হয়ে গেছে আর যাওয়া হয়নি।
চলে এসেছি। এই যে বিয়ে পরার দুই ব্যাগ শাড়ি যা কিনেছিলাম সেগুলো এখন মাপ দিতে। লিটিল গোল্ডকে বলেছি হেঁটে হেঁটে চলে যা, ও অলরেডি মনে হয় চলে গেছে, ওই তো হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলো আমিও যাই। বাহ ভীষণ ভার, উঠেও গেছে বাবা। না
তারপরে এই ঘরে এসেছিল বারবার।
কি করতে এসেছিলে?
শাড়ি কি করতে এসেছিল?
শাড়ি ব্লাউজ বানাতে দিতে?
হ্যাঁ।
হ্যাঁ ও সব মনে আছে। এখানে একবার আগে এসেছিলাম পূজা, আমি স্বর্ণ মিলে সবার নাম বলে বলে তাই বলছে, করেই যাচ্ছে। ও টায়ার্ডও হচ্ছে না। এখন আমি গুছিয়েছি, বেরোবো বলে প্রায় 10:45 বাজে, টোটো বুকিং করবো।
এই হলো ছদির জামা কাপড়ের পিস, আর পুরো সেটটাই রয়েছে। ও মনে হয় 4টে, 2 2 4, 4টে জামা বানাতে দিয়েছে। ওর সবগুলো প্যান্ট ট্যান্ট দিয়ে সব ঠিকঠাক হয়ে গেছে লাইলিন দিয়ে। আর আমিও আমার শাড়ি টাড়িগুলো দিয়ে দিয়েছি, পরবর্তীতে রেডি হোক তখন তোমাদেরকে দেখাবো। আর এখানে মা চলে এসছে, মা এসেই বলছে ওঠো নিনু ওঠো। আমি বলছি না এখন ওকে তোলা যাবে না, ও সবে ঘুমিয়েছে আর প্রচুর টায়ার্ড, আমারও একটু ঘুমোলে ভালো হতো। চাউমিন এক্সট্রা যেটুকু ছিল আমি সাথে নিয়ে এসেছিলাম, মা আর আমি মিলে সন্ধেবেলা খেয়েছি।
আমাদের আজকে যাওয়ার কথা ছিল, তা তো গেলাম না। তা এখন একটু চাউমিন টাউমিন খাবো। এটা হলো লিটিল গোল্ডের কালো টিপ, আমার জামাই ছিল, মাপ দেওয়ার সময় আমার জামাই লেগেছিল, আমি আবার তুলে দিয়েছি।
আবার পাশে
না না দেখা যাচ্ছে না।
যাও।
লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের দিদু এখন ওয়ার্ডে যাবে, মানে ওকে ঘুম থেকে তুলে নিয়ে আসলে এখন 9:15 বাজে। মার সাথে ওই যে গল্প টল্প করছিলাম যে কি কি শাড়ি বাকি রয়েছে, সেই শাড়িগুলো বড় বাজারে যেতে হবে, আর নাহলে শ্রীনিকেতনে গিয়ে কিনতে হবে সেই সব। তো ওরা ওয়ার্ড থেকে ঘুরে আসুক, লিস্ট বানাতে হবে। আজকেই যেতে চাইছিল মা, ছেলেদের যে জিনিসগুলো বাকি রয়েছে সেগুলো কেনার জন্য। তা আমি বললাম আজকে আমি টায়ার্ড, আজকে আমি রেস্ট নিই। আমার রঙ্গ দেখে আর খেতেই চাইনি দুপুরে। আমি বললাম চাউমিন দিতে গেছি, দুধ দিতে গেছি, তা তখনই বাজে প্রায় তোমার 1:45টার কাছাকাছি। আজকে টিচার পড়াতে এসছে, কালকে টিচার আসবো, নতুন টিচার।
কোন টিচার?
ওর নতুন টিচার ভালো মা?
হ্যাঁ।
কে বেশি ভালো, নতুন টিচার না পুরনো টিচার?
নতুন টিচার।
ও সব সময়, এর আগেও আমি ওকে একবার জিজ্ঞাসা করেছি যে কে বেশি ভালো মা, নতুন টিচার না পুরনো টিচার? নতুন টিচারও ভালো, পুরনো টিচারও ভালো।
আরে ওরা চুল বেঁধে দে।
এখনই এত বোধ, আয় তাড়াতাড়ি আয়, যা বাড়িতে ঘুরে আয়, যা আয় দৌড়ে আয়। মুখটা নোনতা নোনতা, মুখ দিয়ে লুলু বুলু।
ননি,
উনি একটা হুলো বিড়াল। এই দিদুর বাড়িতে আসার সময় তুই খুশি হয়েছিলি?
হ্যাঁ।
কি হাসি! ও মা, এই রাস্তা দিয়ে কোথায় যাচ্ছি? ওর রাস্তাঘাটও এখন সব চিনে গেছে জানো। যেই দেখেছে ওর বাড়ির রাস্তা ব্রিজে উঠিনি, বলছে মা এই রাস্তা দিয়ে কি দিদুর বাড়ি যাচ্ছি? দিদুর দোকান তো চলে গেল। আমি বলছি দোকানে এখন আমরা দাঁড়াবো না, যাও তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসবা, বাই বাই।
জুতোটা পরবো, জুতো পরতে হবে।
হ্যাঁ আরে জুতো পরতে হবে তো দিদু, কিছু পরো। জুতো নিচে মা, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসবা, চা খাওয়া হয়নি আমাদের।
ওইটা রেখে দাও, এইটা নিয়ে আপনি চলো।
কত কিছু
ওই ওই লজেন্স রেখে দাও, এসে খাবো।
না, আমি দুটোই খাবো।
শুনেছো, দুটোই খাবে।
চলো।
চলো, রাস্তায় অত নিয়ে হাঁটতে পারবি? দিদু তোর হাত ধরবে না কি করবে? হ্যাঁ গিয়েই চলে আসবে, যাবার আসবে। আমি দুধ বসাতে লাগি।
হ্যাঁ আছে।
দুধ আছে না তোমার? দুধ চা খাবা তো?
হুম, এই যে উল্টো হচ্ছে, উল্টো উল্টো হবে।
আস্তে আস্তে, ও তখন লাভলির সামনে উল্টো জুতো পরে।
ওরে মা গো, এখানে হলো বলি।
বাদাম টিকা কোথা?
এরকম বলছে?
হ্যাঁ কি বলছে এসব?
কে বলছে? এদিকে আসো। কি কি হয়েছে?
ওই গিয়ে লোকজন আছে।
হ্যাঁ, কি বলেছে?
তারা কি বলছে?
কি বলেছে?
কিচ্ছু না।
কিছু না বলে
এ মা বলছে গোল্ড বেদান্তিকা কোথায় আছে, কোথায় আছে, সেগুলো বলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার সাথে গল্প টল্প করবো তাই বললো না? বলো একটু।
হ্যাঁ, তুমি এরকম ইয়ে করলা যে তুমি বসো আমি আসছি, এই কথা বলে।
নিচে দেখা।
গোল বেদান্তিকা ওরা আদর করেছে, আদর করেছে।
করবো না, করবো না, করবো না, করবো, তুমি ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে। না না, কিছু না, করবো না, করবো না, করবো না, তুমি ভালো। ও ও ও ও, ও,
বোকা কুদু বাচ্চা হয়ে যাক।
হ্যাঁ
কর।
দূরে যাও না।
হ্যাঁ,
মুখটা ঢাও ঢাও করে, মুখটা ঢাও ঢাও, মুখটা ঢাও ঢাও,
মা হা হয়ে গেছে ওখানে।
মুখটা ঢাও ঢাও করে।
বাবা বুকের হাড় ভেঙে যাবে, হ্যাঁ ফেটে যাবে।
ভেঙে আমি হা করে একটু মুখে হাতটা দিয়েছি, তাই ওনাকে কামড়ানো হয়ে গেছে। দাঁড়া, তোকে আমি কি করতে পারি।
বাচ্চা
এটুকুনি উঠে গেল।
বলে এটুকুনি করে নিতে হবে, নালে পড়ে যাচ্ছে।
কাটো করে খাও, কাপ ধরে খাও।
মা কাপ ধরে ফুলে যাবে, আমাদের মা বাড়বে।
কি করবো আমি তোকে?
মারবে।
আমি মারি তোকে? আমি ভালোবাসি না? হ্যাঁ, এই কি বললি? আমি ভালোবাসি না তোকে? এদিকে তাকিয়ে বল, না চা কিন্তু নিয়ে নেবো। আমি তোকে ভালোবাসি কি বাসি না? হ্যাঁ হ্যাঁ,
মনে পড়লো তার মানে কালকে তুমি টিয়া পাখি টিয়া পাখি লাল লঙ্কা ওই পুতুলটা দিলে মারলে, মনে পড়লো না আমার?
তার মানে তুই
মেরেছিলাম।
হ্যাঁ।
লিটিল গোল্ড আজকে সন্ধ্যাবেলা আমাদের প্রচুর এন্টারটেন করেছে, চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, মানে পুরো বড় মানুষ হয়ে গেছে। আর নাচ দেখো, চা খেতে গিয়ে সমস্ত জামায় ফেলেছে, ফেললে মা আবার সেই জামা কাপড় দিয়ে দিয়েছে ব্যাগে, দিয়ে নতুন সেট পরিয়ে দিয়েছে। আর ও এখন নাকি আমার ফটো তুলে দেবে, মানে ওর হয় না ঝুনু কাকি আর মাকে পেলে ওরা কিছু চায় না, মানে খুব সুন্দর খেলে, কারণ খুব একটা বাচ্চা কাচ্চার সাথে তো মেলামেশার সুযোগ পায় না। লিটিল গোল্ডকে এখনো স্কুলে দিতে পারলাম না, এই নিয়ে তো আমার রাতে ঘুমিয়ে উড়ে গেছে, কি যে একটা জ্বালাতন।
ওলে বাবা, গুড গার্ল গুড গার্ল, আমাদের নন্টা পেরে তোমরা জীবনে পারবা? ওই দেখো ওই দেখো ওই দেখো, ওলে বাবা, ওরে বাবা, কত কঠিন কাজটা করে দিয়েছে, দেখো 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 দেখো।
সামনে দিয়ে উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়াও, করো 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 বাবু, উঠা উঠা, তুই উঠে
মা, এটা কে শিখিয়েছে তোমায় এসব?
আন্টি
দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
আন্টি নতুন আন্টি,
নতুন আন্টি এইসব শিখিয়েছে? অসম্ভব, নতুন আন্টি এগুলো কখন শেখাবে তোকে? কি অবস্থা, ওরে বাবা
এটা কি হয়েছে?
মুখটা ঢক ঢক,
আর করতে হবে না, আর করতে হবে না, আর করতে হবে না, আর করতে আমরা ধকধক দেখেছি, আমরা ধকধক দেখেছি তো।
দূরে যাও না, দূরে যাও না, মুখটা ঢক, দূরে যাও,
আর দূরে যাও না, দূরে যাও না।
আজকে ব্যথা হবে।
দূরে যাও না, বুকটা বুকটা ঢক ঢক, বুকটা ঢক ঢক করে,
নন্টা, হ্যাঁ, তুমি কি দেখছো না তো? ইস,
বাবা, ওরে
বুকটা ঢক ঢক,
আবার ঘূর্ণিও দিল,
বাবা রে, ওরে বাবা।
বুকটা ঢক,
একটা ঘূর্ণিও দিল।
হ্যাঁ,
এবার দূরে যেও না, দূরে যাও না, আবার ধকধকে আবার ঘূর্ণি দিল।
দূরে যাও না, বুকটা ঢক ঢক করে, বুকটা ঢক ঢক করে, বুকটা দূরে যাও না, বুকটা ঢক ঢক করে,
হ্যাঁ, ইস, আর করে না, আর করে না, আর করে না। শোনা, অনেক অনেক করেছো, অনেক করেছো, আমাদের কষ্ট হচ্ছে।
এ কি, এ কি রেকর্ডিং চলছে নাকি পেতনি এসছে?
দূরে যাও না,
ওরে বাবা রে, ওরে বাবা।
মানে থামাথামি নেই।
দূরে যাও না, বুকটা ঢক ঢক করে,
হয়েছে হয়েছে, ওর কোলে ওঠো। হাঁপিয়ে গেছো, না খাওয়া পেটে।
আরে বসে বসে কেমন করে করছিলি সেটা দেখা, এক পায়ে ভর দিয়ে। হ্যাঁ, ও না না ওইটা নয়, এই যে বসে বসে কেমন একটা বুকটা ধকধক করে লাফ মেরে,
দূরে যাও না, বুকটা ঢক ঢক করে, বুকটা ঢক ঢক করে।
এবার ঝাঁপাবে। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
বারণ করলে কথা শুনিস বাচ্চা কাচ্চাকে।
ওটা ধর ধর ধর। ই ঠোঁটটাকে ফুলে রাখছে। ই
না বাবা,
এই বাবা, একটা বিল্লি বিল্লি বিল্লি, আমাদের একটা বিল্লি, একটা বিল্লি।
চোখটা করছে দেখো।
কয়টা মারলো আমারে তুই জানিস?
হ্যাঁ আমি আওয়াজ পাচ্ছি তো,
হ্যাঁ
পারছে না অভিনয় করতে।
তাই মারছে।
হ্যাঁ, এরকম করে ফটো তুলবে, এরকম করছে, এরকম।
বাপের বাড়ি থেকে আসার সময় লিটিল গোল্ডের মনটা ভীষণই খারাপ, কারণ ও চাইছিল দিদুর কাছে রাতে থাকবে, আরও কুলুবুলু করবে। তো অনেক দিন হয়ে গেছে বাপের বাড়িতে এক রাত থাকি না, তোমাদের গোপুদার অত্যাচারে। মানে এক রাত আমি এই বাড়ি থেকে ওই বাড়িতে থাকবো, পরদিন এসে বাড়িঘর গোছাতে আমার আজ জীবন কয়লা হয়ে যাবে, কবরখানা বানিয়ে রেখে দেবে। রাতের বেলা খেয়ে উঠে হয়েছে চলে গেছে, টেবিলটাও উনি মুছতে পারবে না। কেন? কারণ উনি আমার ভিডিও করে দিয়েছে। ঠিক আছে বাবা, তোমায় মুছতে হবে না, তুমি যা মুছবে ও মোছা না মোছা সমান হবে। তো তোমাদের গোপুদাকে বলে দিলাম কালকে একটা আমাদের ইনভিটেশন বাড়ি রয়েছে, কি গিফট কিনবে সেটা যেন কিনে দুপুরবেলার ভেতর দিয়ে দিতে, কারণ সেটা মায়ের বাপের বাড়ির তরফ থেকে নেমন্তন্ন। তো কে যাবে কি যাবে না জানি না, সব মিলিয়ে কালকের ব্লগটা সাজাবো। হোপফুলি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আমাদের রাতের ডিনার সববার হয়ে গেছে, কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো আরও ফাটাফাটি আরও মজাদার ব্লগ নিয়ে। See in the next blog, till then bye.